আমাদের দেশেও মিষ্টি জাতের আঙ্গুর চাষ সম্ভব, তাও আবার এই আঙ্গুর চাষ হচ্ছে উত্তরবঙ্গে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে উত্তরবঙ্গের কোথায় হচ্ছে এই আঙ্গুর চাষ সেটি আপনাদেরকে দেখাবো এবং যে ব্যক্তি করছেন, কিভাবে করছেন, কোথায় পেলেন এবং আপনি যদি করতে চান তাহলে কিভাবে তার সঙ্গে যোগাযোগ করবেন সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে দেখাবো এক ভাই খুব পরিশ্রমী এবং উনি অনেক চেষ্টার পরে উত্তরবঙ্গে উনি একটি অসম্ভব কাজকে সম্ভব করিয়ে দেখেছেন। উনি আঙ্গুর চাষ করেছেন। আঙ্গুর আমাদের দেশে আপনারা জানেন সাধারণত খুব টক হয়, মিষ্টি হয় না, কিন্তু উনি যে আঙ্গুরটা লাগিয়েছেন সেটা অনেক বেশি মিষ্টি। সেই আঙ্গুর লাগানোর গল্প শুনবো। ভাইয়ের নাম হচ্ছে মাসুদ তালুকদার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনার কাছে এই যে আঙ্গুর যে লাগিয়েছেন আপনি, এই আঙ্গুর লাগানোর পিছনে আপনি আঙ্গুরের চারা কই পেলেন?
জি,
অনেক আঙ্গুরের চারাই তো পাওয়া যায়, কিন্তু সব আঙ্গুর তো আর মিষ্টি হয় না, কিন্তু আপনার আঙ্গুরের স্বাদ নাকি অনেক মিষ্টি, সেই কথা শুনিয়ে এসেছি।
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শক মন্ডলী, আসলে আপনারা এই ভিডিওটি দেখলে আপনারাও উজ্জীবিত হবেন এবং আপনারাও পারবেন। আপনাদের যদি এক টুকরো জমি থাকে তাহলে সেখানে আপনি আঙ্গুরের চাষ করতে পারবেন। আর আঙ্গুরের চাষ অত্যন্ত লাভজনক, এটা আপনারাও জানেন, সবাই জানে। তো আজকে শুনি মাসুদ ভাইয়ের কাছ থেকে কিভাবে এই চারা কোথায় পেলেন, আঙ্গুরের স্বাদ কেমন এবং কিভাবে এই আঙ্গুরের চাষ করেছেন, কতটুকু জায়গায়, বিস্তারিত তার কাছে শুনবো।
জি, আমি মাসুদ তালুকদার। আমার এটা ছোট্ট একটা মিশ্র বাগান। এই মিশ্র বাগানের মধ্যে 25 জাতের আঙ্গুর আছে। এই আঙ্গুরের চারাগুলো আমি বেশ কিছু চারা আছে যে ইতালি, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া থেকে আনা, আর অনেকগুলো চারা আছে দেশের বিভিন্ন জায়গায় যেখানে বাগান অলরেডি আছে এবং সেখানে মিষ্টি হয়েছে, ওখান থেকে আমি নিজে আঙ্গুর খেয়ে এরপর চারা সংগ্রহ করছি। তো এভাবে বহির্বিশ্ব থেকে এবং দেশীয়ভাবে কিছু চারা সংগ্রহ করছি, সব মিলিয়ে এভাবে আমি চারা সংগ্রহ করছি। আলহামদুলিল্লাহ আমার এখানে 11 মাসের ভিতর এটা দ্বিতীয় ফলন। প্রথমে 5 মাসের মাথায় হালকা হালকা কিছু ফলন আসছিল, আমরা খেয়েছি এবং অসম্ভব মিষ্টি আর কি। আর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভরপুর ফলন এসছে। এই তো আমাদের আঙ্গুর যে মিষ্টি হয়, এটা আমার কাছে একদম হাতে কলমে প্রমাণিত। এখানে টকের কোনো সম্ভাবনাই নাই, যথেষ্ট মিষ্টি আমাদের আঙ্গুর। আমার 25 জাতের ভেতর মোটামুটি সব জাতি আসছে, কিছু জাত এবার মিস গেছে। আশা করি যে সামনে একদম সবগুলো জাতি ভরপুর ফলন পাবো। তো কেউ যদি নিজের বাড়িতে নিজের গাছের একদম ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত আঙ্গুর খেতে চায়, এই বাংলাদেশে কিছু কিছু আছে জাত যেগুলো পরীক্ষিত জাত, এই কিছু কিছু জাত যেগুলো পরীক্ষিত, এগুলো লাগাইলে বাড়িতে একদম একেবারে ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত আঙ্গুর খেতে পারবে এবং মিষ্টি আঙ্গুর খেতে পারবে। এটা আমি প্রত্যাশা করি। এজন্য সবার উচিত সবার বাড়িতে একটা দুইটা করে মিষ্টি আঙ্গুরের চারা লাগানো। আমার এখানে 25 জাতের আঙ্গুর আছে, এর মধ্যে বাইকনুর আছে, অ্যাপোলো আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, ভিএসডি আছে, এরপর আপনার এভাবে আমার প্রায় 25টা জাতের আঙ্গুর আছে এখানে। এখন কেউ যদি আঙ্গুর চাষ করতে চায় ব্যক্তিগতভাবে বাড়িতে অথবা বাণিজ্যিকভাবে যেভাবেই করুক, চারা, উন্নত মানের চারা, পরীক্ষিত চারা, এই চারা দেয়া সহ যাবতীয় যতটুকু সাপোর্ট দরকার আমি ইনশাল্লাহ সবাইকে করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মাসুদ তালুকদারের কাছ থেকে শুনলেন যে উনি কিভাবে এই আঙ্গুরের চাষ করেছেন। আর আপনারা যদি কেউ এই আঙ্গুর চাষ করতে চান, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনাদেরকে আসতে হবে রংপুর জেলার পীরগঞ্জ থানায় খেজমতপুরের তালুকদার পাড়ায়। এখানে এসে আপনারা যে কাউকে বললে, মাসুদ তালুকদার বললে আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আমি চাই আপনারাও এই ধরনের আঙ্গুরের চাষ করুন, আমাদের দেশে আঙ্গুরের চাষ হোক। তো যাই হোক মাসুদ ভাই, এই যে এখন আমরা যে আঙ্গুরটা দেখছি, এই আঙ্গুরটা কি জাতের আঙ্গুর?
এটা হলো বাইকনুর। বাইকনুর আমার অসংখ্য গাছ, অনেকগুলো গাছ আছে, অ্যাপোলো গাছ আছে, সামনে ব্ল্যাক ম্যাজিক, পাশে আছে আপনার অ্যাপোলো, এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ লাগানো আছে।
আমরা যে বাজারে যে আঙ্গুরটা খাই, খুব মিষ্টি, বাইরে থেকে আসে, সেই আঙ্গুরটার মতো কি এই আঙ্গুরটা হবে?
জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে আঙ্গুরটা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই মানে ওই রকম মিষ্টি প্লাস যাবতীয় দিক থেকে কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, আপনি কতটুকু জায়গার মধ্যে লাগিয়েছেন?
এটা আমার বাড়ি সহ 27.5 শতাংশ জমি।
27.5 শতক জমি। বন্ধুরা, মানে 10 কাঠারও বেশি হবে। তো এই 10 কাঠার জমির মধ্যে আপনি যে আঙ্গুর লাগিয়েছেন, এ পর্যন্ত বিক্রি করেছেন?
না, এটা আমার প্রথম ফলন বলা যায়।
প্রথম ফলন।
এর আগে 11 মাস হলো লাগানো, 24 সালের 29শে মে লাগানো, 11 মাস মানে রানিং। আর এর মাঝে আমি 5 মাসের মাথায় কিছু কিছু থোকা পাইছিলাম, যেগুলো আমরা মানে খাইছি আর কি, ওগুলো তো ব্যথার মতো না।
আচ্ছা, খুব
এখন আপনার মোটামুটি অনেকটা বাণিজ্যিক আকারে হয়েছে। এবং
কি রকম বাজারে কি রকম চাহিদা, দাম কি রকম
এগুলো তো যেগুলো রঙিন কালো এবং গাঢ় খয়েরি কালার, এগুলো তো বাজারে 350, 400, ইভেন 450 পর্যন্ত কেজি আছে, বা 500 টাকাও কেজি আছে।
কেজি পাইকারি বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই যে আঙ্গুরটা দেখছি, এটার নাম কি বললেন?
এটা বাইকুনুর।
বাইকুনুর। এটার কেজি কত বাজারে?
জি, এটা তো খয়েরি কালার ধারণ করবে। হ্যাঁ, খয়েরি কালার ধারণ করার পর এর রেট আপনার ওই 400 450 চলে যাবে।
400 450 টাকা কেজি পাইকারি বিক্রি করতে পারবে। দর্শক মন্ডলী, একবার ভেবে দেখুন, যদি আপনিও এই ধরনের আঙ্গুরের চাষ করতে পারেন তাহলে কি পরিমাণ খরচ কি রকম চাষ করতে গেলে খরচ কি?
এটা আহামারি কোনো খরচ নেই প্রথমত।
অন্যান্য ফসলের মতোই,
হ্যাঁ, অনেক করতে অনেক কম।
অন্যান্য ফসলের মতোই খরচ, খুব বেশি যে আহামরি আপনাদেরকে খরচ করতে হবে তাও না।
হ্যাঁ,
যেমন আপনারা অনেক সময় মিষ্টি কুমড়া বা সিম, অন্যান্য সবজি যেরকম চাষ করে সেই রকম চাষ করে সেই রকম যত্ন নিলেই এই আঙ্গুর ফলন চাষ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক মন্ডলী, আপনাদেরকে এখন পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখাবো।
প্রিয় বন্ধুরা আমার, যেহেতু আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেই তুলনায় মাথাপিছু জমির পরিমাণ খুবই কম, সেহেতু অল্প জমিতে দামি ফসল কিভাবে চাষ করা যায় সেটাই চিন্তা করতে হবে এখন। সেক্ষেত্রে আঙ্গুর চাষ হতে পারে একটি উৎকৃষ্ট উদাহরণ। আঙ্গুর চাষ করে অল্প জমিতে বেশি লাভবান হওয়া যাবে, যেহেতু আঙ্গুরের দাম অনেক বেশি এবং আমাদের দেশে এর চাহিদাও অনেক বেশি। আগে মানুষের ধারণা ছিল আঙ্গুর চাষ এদেশে হয় না, যদিও হয় খুব বেশি টক হয়, কিন্তু এখন যুগের পরিবর্তন হয়ে গেছে। এখন অনেক ভালো ভালো জাতের আঙ্গুর চাষ হয় আমাদের দেশে। বন্ধুরা আমার, আপনিও আপনার পতিত জমিতে অথবা আপনার বাড়ির আঙিনায় এই ধরনের আঙ্গুর চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আজকের ভিডিও তৈরি করার পেছনে একটি উদ্দেশ্য আছে, সেটি হলো এই ভিডিও দেখে যদি আপনি উজ্জীবিত হয়ে আপনার বাড়ির আঙিনায়, পতিত জমিতে বা আপনার যেটুকু জমি আছে সেটুকুতে যদি আঙ্গুর চাষ করেন, তাহলে আমার ভিডিও তৈরি করা সার্থক হবে। বন্ধুরা, আপনারা চাইলে আসতে পারেন রংপুর জেলার পীরগঞ্জ থানার খেজমতপুরে এই মাসুদ তালুকদারের বাড়িতে। যদি আঙ্গুর চাষ করতে চান যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই আঙ্গুরের বাগান দেখে যেন আপনারাও উজ্জীবিত হন, আপনারা নিজেরাও যেন এরকম করতে পারেন, এই কারণে আপনাদেরকে এই আঙ্গুরের বাগান দেখানো উদ্দেশ্য। আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হতে পারে। আর আপনারা যদি আঙ্গুরের চাষ করতে চান, মাসুদ ভাইয়ের এখানে আসবেন, রংপুর জেলার পীরগঞ্জ থানায় আসবেন, উনি এই আঙ্গুরের জাতের চারা আপনাদেরকে দেবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।